আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Shaker's Learning Bower। আমি শাকের স্যার। আজকে আমরা শিখব কিভাবে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হয় খুব সহজে এবং সাবলীল ভঙ্গিতে, সাবলীল ভাষায় শিখব আমরা অনুবাদ। So let's begin the video. So আমি একটি বাংলা বাক্য লিখছি। ওকে, ধরো আমি লিখছি, আমি জানালা দিয়ে আকাশে একটি নীল পাখি দেখিতেছি বা দেখছি। দেখো কি লিখেছি, আমি জানালা দিয়ে আকাশে একটি নীল পাখি দেখিতেছি। অনেক বড় বাক্য, ভয়ের কিছু নেই। কিভাবে অনুবাদ করব মনোযোগ দিয়ে শুধু ভিডিওটি দেখো। সো তুমি মনে রেখো, যদি কখনো অনুবাদ করতে হয় সবার আগে তোমার জানা দরকার, প্রথমে সাবজেক্ট নিবা, এরপরে ভার্ব নিবা, এরপর অবজেক্ট নিবা, এরপরে যদি কোনো দরকার হয় এক্সটেনশন, তার মানে বাদ বাকি যদি থাকে সেটা নিবা। তার মানে সাবজেক্ট নিবা, এরপরে ভার্ব নিবা, টেন্স অনুযায়ী ভার্ব নিবা। যদি এখানে কন্টিনিউয়াস ফর্ম আসে সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব আসতে পারে, যদি পারফেক্ট আসে সেক্ষেত্রে অক্সিলারি আসতে পারে। সে কারণে আমি শুধু ভার্ব দিলাম, আমি অক্সিলিয়ারি দিলাম না। তুমি বুঝে নিবা স্ট্রাকচারটা, সাবজেক্টের পরে ভার্ব আনতে হবে। এবার ফলো করো, এই বাক্যটার মধ্যে আমার সবার আগে খোঁজা দরকার সাবজেক্ট, মানে ডুয়ার কে। আমি জানালা দিয়ে আকাশে, তার মানে কে দেখে? আমি দেখি। সো এই এখানে আমি হচ্ছে সাবজেক্ট, মানে এস। এরপর ভার্ব খুঁজো, দেখি কোনো কিছু করাই হচ্ছে ভার্ব, মানে বাংলায় বলে কাজ, তার মানে দেখছি এটা হচ্ছে ভার্ব। এবার আমার দরকার অবজেক্ট। তুমি জিজ্ঞেস করো, অবজেক্ট বের করার নিয়ম হচ্ছে কি দিয়ে, হ্যাঁ কি দিয়ে ভার্বকে জিজ্ঞেস করো যে কি দেখতেছি, উত্তর আসবে পাখি। কি পাখি? একটি নীল পাখি। তার মানে পুরোটা হচ্ছে অবজেক্ট। ওকে, এবার দেখো তুমি সাবজেক্ট পেয়েছো, অবজেক্ট পেয়েছো, ভার্ব পেয়েছো, আর বাকি যা আছে এটা হচ্ছে অতিরিক্ত এক্সটেনশন বা বাদ বাকি। এবার আমরা দেখো সাজানোর চেষ্টা করি, আমরা বুঝে গেছি, আমরা সাজানোর চেষ্টা করি। এরপরে যেটা করতে হবে, আমাকে টেন্সটা ধরতে হবে। যেমন দেখো দেখিতেছি বলছি, এটা চলমানে আছে। যদি কখনো দেখো তেসি, তেসো, তেসে এরকম থাকে, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। ওকে, তেসি তেসো থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সে অনুযায়ী করি। প্রথমে সাবজেক্ট আমি, আই, আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে এম is আর আসবে, ভার্ব আইএনজি আসবে, এরপর অবজেক্ট আসবে। তার মানে আই এর পরে এম চাই, তুমি নিবা এম। এরপর হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে দেখা, দেখা ইংলিশ সিও আছে, ওয়াচও আছে, সো আমি দিলাম ওয়াচ। এরপরে দেখো কন্টিনিউয়াস মোডের সাবজেক্টের পরে এম is আর, তারপরে ভার্ব, এরপর আবার আইএনজি, ভার্বের সাথে আইএনজি, তার মানে তুমি ওর সাথে আইএনজি করে দাও, ওয়াচিং, I am watching. এরপর হচ্ছে অবজেক্ট, অবজেক্টকে একটি নীল পাখি, a blue bird, a blue বলছে নীল পাখি, একটি মানে এ, নীল মানে ব্লু, এবং পাখি মানে বার্ড, এ ব্লু বার্ড। এরপরে দেখো অতিরিক্ত আছে জানালা দিয়ে আর আকাশ। পাখিটা তুমি দেখছো, কোথায় দেখছো? আকাশে। তারপর এটা হচ্ছে এক্সটেনশন, জানালা দিয়ে, এটাও হচ্ছে কমপ্লিমেন্ট বা এক্সটেনশন। তুমি স্টেপ টু স্টেপ সাজাও, কোথায় দেখছো? আকাশে, in the sky, in the sky, আকাশে। মনে রেখো যে আকাশে মানে এ আর তে উচ্চারণ হলে সেক্ষেত্রে ইন বসে এবং দা বসে। যদি বলতাম রান্নাঘরে, ইন the kitchen, বাগানে, ইন the garden. So মনে রেখো তে আর এই উচ্চারণে ইন the বসে। সো ইন the sky. আর বাকি আছে কি জানালা দিয়ে, দ্বারা দিয়ে নিয়ে বোঝালে থ্রো বসে। কি বসে? Through, THROUG, through. এরপরে জানালা, উইন্ডোজ। জানালা ইংলিশ সবাই জানি আমরা, উইন্ডোজ। দেখো এত বড় বাক্যকে আমরা খুব সহজেই শুধু সাবজেক্ট ভার্ব অবজেক্ট এইটুকু মনে রেখে আমি টেন্সটা বুঝে রিল্যাক্স মোডে অনুবাদ করে ফেললাম। সো তোমার কাজ হচ্ছে এইভাবে তুমি বাসায় ভিডিওটি দেখার পরে একটা বাক্য তৈরি করো, লিখো, সেটাকে এই নিয়ম অনুযায়ী করার চেষ্টা করো। প্রতিনিয়ত এরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল তোমাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, এবং আমার Facebook page Shaker's Learning Bower এবং আমার FB ID Ruhul Amin Shaker, তিনটি জায়গায় তোমরা আমার সাথে যুক্ত হতে পারো এবং শিখতে পারো নতুন নতুন মজার মজার সকল ভিডিও। এতটুকু অ্যাসিওর করব, এখানে তুমি যা পাবে অন্য 10টি প্ল্যাটফর্ম ঘুরেও তুমি সেটা পাবে না। So this will do for the day. Until then, Allah Hafiz.